নমস্কার, আজকে বিশেষ কিছু আলোচনা, এই আলোচনা আমরা শুনেছেন, আমিই করেছি, আপনাদের এই চ্যানেলেই করেছি, এই নিয়ে কিছু রাশি আমি আলোচনাও করেছি। আজকে সেটাই আবার কন্টিনিউ করছি যে এই যে জুলাই মাস চলছে আপ টু ডিসেম্বর, তাহলে এই যে 6 মাস, এই 6 মাস আপনাদের কেমন যাবে? আমি কিন্তু সারা বছর রাশিফল দিয়েছি 2025 সালে। যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানেন যে 2025 সাল জানুয়ারি টু ডিসেম্বর কেমন যাবে আলোচনা করি। 2025টা মঙ্গলের বছর। যারা পুরনো আমার ভিউয়ার্স তারা খুলে দেখবেন বা নতুন আজকে শুনছেন যে মঙ্গলের বছর কি সিচুয়েশনে চলবে, চতুর্দিকে যুদ্ধ, মানে রক্তক্ষয়ী অবস্থা, মারপিট, পশ্চিমী দেশগুলোর কি প্রবলেম, এগুলো কিন্তু আপনারা অনেকে ফিল করেছেন, আমি আলোচনা করেছিলাম বছরের শুরুতেই। তার সাথে সাথে আবার এটা রবির বছর, কিরকম রবির বছর? 1432, 1400 বাংলা সনটা হচ্ছে রবির বছর। সুতরাং সেইটা অনেকে হয়তো শুনেছেন, অনেকে শোনেননি। তার জন্য এই জুলাই মাস টু ডিসেম্বর অর্ধবার্ষিকী রাশিফল, অর্থাৎ এই 6 মাস কেমন যাবে। আমি অবশ্যই সাথে আমি মাসিক রাশি প্রত্যেক মাসে দেব, কিন্তু আগাম জেনে রাখতে অসুবিধা কোথায়? আগাম যদি কিছুটা আপনি আইডিয়া করে রাখতে পারেন, মনে করেন আর্থিক জায়গাটা, মনে করেন আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারটা, রিলেশনের ব্যাপারটা, কেরিয়ারের ব্যাপারটা, একটু আগাম জেনে রাখলেন, আগস্ট মাসটা কেমন হবে, সেপ্টেম্বর মাসটা কেমন হবে, অক্টোবর মাসটা কেমন হবে, আমি যে একদম ডিটেলে বলবো তা না, একটু আপনার টাচ দিয়ে দিয়ে যাব। তাহলে কোনো একটা মনে করুন আপনার কোনো কাজ অক্টোবর মাসে রয়েছে বা সেপ্টেম্বর মাসে রয়েছে, আপনি আগের থেকে যে কিছু অবগত থাকেন অনেকটা আপনার সুবিধা হবে। এর সাথে অবশ্যই আপনি প্রত্যেক মাসে রাশিফল না পাবেন, সেটা আরও বেশি ক্লিয়ারিটি পাবেন, কিন্তু আগে থেকে কিছু জেনে থাকলেও আমাদের প্রত্যেকের ক্ষেত্রে এই সুবিধাটা আপনি পাবেন। চলুন তাহলে আজকে আলোচনা করি সেরকমই আপনার রাশি নিয়ে। আপনার রাশি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে এই সিচুয়েশনটা কি হবে? জুলাই মাসে কিন্তু একাধিক গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ করবে। সেরকম আমি বলেছি আপনার জুলাই মাসে রাশি বলে দিয়েছি, যেমনি 13 তারিখ শনি তার বক্রগতি হবে মীন রাশিতে আপ টু নভেম্বর 28 নভেম্বর পর্যন্ত থাকবে। এবং এই বৃহস্পতি অস্ত থেকে উদয় হবে এবং সারা বছরেই তার বৃহস্পতির সিচুয়েশন চেঞ্জ হবে, শনিও বক্রি থেকে মার্গী হবে এবং আদার্স যে গ্রহগুলো, শুক্র বলুন, সূর্য বলুন, বুধ বলুন, চন্দ্র বলুন, রাহু বলুন, কেতু, রাহু কেতু চেঞ্জ হবে না এই বছরে, আর তার নক্ষত্র চেঞ্জ হবে, রাহু কেতুর নক্ষত্র চেঞ্জ হবে। কিন্তু আদার্স যে 7টা গ্রহ, চন্দ্র তো প্রতি মুহূর্তেই চেঞ্জ হচ্ছে সোয়া দুদিন অন্তর, কিন্তু আদার্স যে আরো গ্রহ 3-6টা রয়েছে, অর্থাৎ আপনার মনে করুন রবি রয়েছে, মানে সূর্য মানে মঙ্গল রয়েছে, বুধ রয়েছে, বৃহস্পতি রয়েছে, শুক্র রয়েছে, শনি রয়েছে, প্রত্যেকটা গ্রহ কিন্তু তার নিজ মতে, এবং ইউরেনাস, নেপচুন, প্লুটো, এই গ্রহগুলোর বিচারটাও কিন্তু আমি করি, কিন্তু আপনাদের কাছে আমি এটা উহ্য রেখে দিই। আজকে মকর রাশি নিয়ে বলবো আপনার এই আগামী 6টা মাস কেমন যায়, জুলাই থেকে আপ টু ডিসেম্বর। প্রথমে বলবো 13 জুলাই টু 29 নভেম্বর পর্যন্ত শনি যখন বক্রি থাকছে, আপনার রাশির অধিপতি থার্ড হাউসে থেকে বক্রি হচ্ছে এবং আপনার সেকেন্ড হাউসে রাহু বসে থাকছে। সারা বছরই কিন্তু সেই সিচুয়েশনই থাকবে। আপনার জুলাই মাসে আপনার কিন্তু একটু ব্যস্ততার মধ্যে আপনি কাটাবেন, হেলথ আপনার নর্মাল থাকবে, মাঝে মাঝে মাথা যন্ত্রণা, মানসিক একটা অস্থিরতা, পূজা পাঠে আপনার ইন্টারেস্ট, আধ্যাত্মিক চেতনা বাড়বে আপনার। এবং আপনার কিন্তু এই সময় কোনো গুরুর আশ্রমে যাবেন, গুরুর সান্নিধ্য পাওয়ার চেষ্টা, একাকিত্ব থাকবেন, একাকী থাকার চেষ্টা করবেন। আপনি দেখা গেল আপনি কারোর কাছে গেলেন কিন্তু মনটা এতটা আপনার সাপোর্ট করছে, আপনি আবার ব্যাক করে চলে এলেন। এবং আপনি এই সময় দেখা গেল ফ্যামিলিতে অনেকটা দূরে থাকার চেষ্টা করবেন, কোনো তীর্থস্থানে আপনি গিয়ে সময় কাটাবেন এবং আপনি পূজা অর্চনার প্রতি আপনার ইন্টারেস্ট বাড়বে, পূজা অর্চনার প্রতি আপনার ইন্টারেস্ট বাড়বে। অর্থাৎ জুলাই মাসটা কিন্তু আপনার এইভাবেই কাটবে। আর্থিক জায়গাটা বলি, আর্থিক জায়গাটা কিন্তু আপনার 12 তারিখ পর্যন্ত কিন্তু আপনার একটু আর্থিক একটু চাপ থাকবে এবং আপনার কিন্তু এই সময় অর্থ আসবে খুব ধীরে ধীরে, অর্থ আসবে কিন্তু খুব ধীরে, যেটা আপনি এক্সপেক্ট করেন অতটা হয়তো না হলো, কিন্তু আপনার খরচটা কিন্তু আপনার বিশেষ করে আপনার ব্যথা বেদনা, চোটাঘাত, মানসিক অস্থিরতা, ডাক্তারের পিছনে খরচ, এগুলো কিন্তু আপনার বাড়বে। এ সময় কিন্তু আপনার সব কাজে ডিলে হবে এবং পুরনো অর্থ আপনার আসলেও আপনার কিন্তু আপনার অনেক বেশি নক করতে পুরনো অর্থ পেতে গেলে, পুরনো জিনিস বিক্রি করে আপনার অর্থ আসবে, আপনার কমিশন বেসিস কাজ করে সেখানে অর্থ আসবে এবং আপনার কিন্তু মানে কি বলবো রেন্ট থেকেও আপনার কিন্তু অর্থ লাভ হবে। আগস্ট মাসটা বলি আপনার, সরি আগে একটু বলি কেরিয়ারের ক্ষেত্রে জুলাই মাসে আপনি চাকরি বাকরি করেছেন বা কোনো প্রফেশনে থেকে থাকেন, আপনার কিন্তু কোনো গুড নিউজ পেতে পারেন কাজের জায়গায়, বড় কোনো ডিল, বড় কোনো যোগাযোগ আপনার হতে পারে। অর্থাৎ শরীরটা নিয়ে আপনাকে একটু সতর্ক সচেতন থাকতে হবে আগস্ট মাসটা, জুলাই মাসটা। আগস্ট মাসটা বলি, এই সময় কিন্তু আপনার কথাবার্তায় কন্ট্রোল থাকতে হবে, বাদ বিবাদে জড়িয়ে পড়বেন না, আইনি ঝামেলায় জড়াবেন না, পুলিশি ঝামেলায় জড়াবেন না, বি কেয়ারফুল, কারোর সাথে উপজাতীয় কাউকে জ্ঞান দিতে যাবেন না। যদি আপনি বিবাহিত হন, স্বামী স্ত্রীর মধ্যে কথাবার্তা কন্ট্রোল রাখবেন, ভাই বোনের সাথে কথাবার্তা ঠিক রাখবেন, কোনো বাদ বিবাদে অ্যাভয়েড করবেন, মাথা যন্ত্রণা আপনার এই সময় কিন্তু একটা দেখা গেলো কি বলে একাকিত্ব বোধ বা দেরি করে ঘুমতে রাত অনেক রাত্রি করে জেগে থাকে, এগুলো কিন্তু আপনার মধ্যে আসতে পারে। পার্টনার সাথে এই সময় কিন্তু যদি আপনি বিবাহিত হন, দেখবেন আপনার মধ্যে একটা ডিস্টেন্স তৈরি হতে পারে, কথাবার্তার মধ্যে একটা টোন্টিং সিচুয়েশন হতে পারে, রিলেশনটা একটু ফ্যাক্টর হতে পারে, বি কেয়ারফুল। কিন্তু মনটা এতটাই অস্থির হবে, প্রেশারটা সুগারটা অবশ্যই কন্ট্রোলে রাখবেন, রাস্তায় চলাফেরাতে সাবধান, এগুলো কিন্তু আপনাকে একটু মেনটেন করতে হবে। আগস্টে কিন্তু আপনার জিনিসপত্র বাইরে যদি বেরোতে হয় অবশ্যই সাবধানে রেখে, চুরি হতে পারে, লস হতে পারে, পড়ে যেতে পারেন। এছাড়াও কিন্তু আপনার আগস্টের ক্ষেত্রে আপনার ইনকাম কিন্তু হবে, কিন্তু আপনার খরচও হবে। ইনকাম হলেও আপনার কিন্তু খরচ হবে। এছাড়া কিন্তু আপনি নতুন কোনো চাকরি পেতে পারেন আগস্ট মাসে, নতুন কোনো পদ প্রমোশন হতে পারে, সেল ভালো হবে। অর্থাৎ আগস্ট মাসে ফ্যামিলি লাইফটা একটু ডিস্টার্ব হতে পারে আপনার, ওভারঅল আর্থিক জায়গাটা কিন্তু অনেকটাই ভালো, বা কোনো জিনিস চুরি বা লস হতে পারে। চলে আসি আপনার সেপ্টেম্বর মাসটা। সেপ্টেম্বর মাসে কোনো গুড নিউজ পেতে পারেন, পরিবারে আটকে থাকা কাজ হবে, পার্টনারের কাছে কোনো পার্টনারের সম্পর্কটা ভালো হবে, আপনার যে সন্তানের কোনো গুড নিউজ, সন্তানের বিয়ে হতে পারে। এই সময় কিন্তু আপনার মানে কোনো না হওয়া কাজ এমনি হতে পারে এবং আপনার এই সময় কিন্তু পার্টনারের সাথে যথেষ্ট গুড রিলেশন তৈরি হবে এবং এই সময় কিন্তু আপনার অর্থ লাভ হবে। অর্থ লাভ হলো খুব যে হ্যাবক কিছু তা নয়, অর্থ লাভ হবে, মনের কিছুটা হলে ইচ্ছা পূরণ হবে। এই সময় কিন্তু আপনি রিনোভেশন করতে পারেন, আপনার সন্তানের কাছে সুখ পাবেন, সন্তান কোনো কর্মে জয়েন করতে পারে, সন্তানের বন্ডিং ভালো হবে, পরিবারের সাথে কোথাও ঘুরতে, পরিবারের পিছনে আপনার খরচ হবে, পরিবারের পিছনে আপনার খরচ হবে। এই সেপ্টেম্বর মাসটা আপনার কিন্তু কাজের জায়গায় সতর্ক সচেতন থাকতে, আপনার বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র কনস্পিরেসি করতে পারে, আপনাকে আপনার এগেনস্টে কান ভাঙাবে, আপনার কিন্তু সেলের জায়গাটা ডিস্টার্ব হতে, অর্থাৎ বসের সাথে কলিগদের সাথে কাজের জায়গাটাও ডিস্টার্ব হতে হবে। ভুলেও কিন্তু কাজ ছাড়বেন না, সেরকম কিছু হলে অবশ্যই চোখ কান খুলে চলবেন। অক্টোবর মাসটা কিন্তু আপনার পরিবারের সাথে যত ভালোভাবে কাটাবেন। এছাড়া কিন্তু আপনার সন্তানের কাছ থেকে বলুন, সন্তানের বা বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ, সন্তানের কাছে সুখ, সন্তানের সম্পর্ক ভালো হবে, অর্থাৎ অ্যাজ ইউজুয়াল সেপ্টেম্বর মাসের মতো আপনার হবে, পার্টনারের সাথে সুসম্পর্ক তৈরি হবে আপনার। অক্টোবর মাসটা আপনার কিন্তু মানে আর্থিক জায়গাটা কিন্তু প্রপার্টি রিলেটেড কোনো লাভ হবে, কোনো গাড়ি কিনতে হবে, কোনো সম্পত্তি কিনতে হবে, বা সম্পত্তি রিলেটেড যে কাজগুলো আটকে ছিল বা আপনার যে লিটিগেশন সেগুলো মিটে যাবে, বা এই সময় কিন্তু দেখা গেল পৈতৃক সম্পত্তিতে লাভ হতে পারে। এই সময় কিন্তু আপনার এফডি মিউচুয়াল ফান্ড এখান থেকে আপনার ইনকাম হবে, মাল্টিপল ইনকাম হবে, দু নম্বরই ইনকাম হবে। অক্টোবর মাসটা আপনাকে কিন্তু অবশ্যই সেলও নর্মাল হবে এবং আপনাকে অনেকটা নর্মালিটি চলে আসবে, অশান্তি ঝামেলাতে অনেকটা আপনি বেরিয়ে আসতে পারবেন। নভেম্বর মাসটা বলি, নভেম্বর মাসে কিন্তু আপনার হেলথ নিয়ে একটু ফ্যাক্টর হতে পারে, শরীরের প্রতি সচেতন থাকবেন, খাওয়া দাওয়ার কন্ট্রোল থাকবেন, বাইরে কোথাও ঘুরতে হবে ব্যাপারে, বাইরে যদি কোনো কাজ হয় অবশ্যই সেখানে সাবধান থাকবেন, অ্যাভয়েড করতে পারেন। যদি একান্ত কোনো প্রয়োজন হয়, পেটের প্রবলেম, ইএনটির প্রবলেম, গলার প্রবলেম, শরীরের লেথার্জি বা কোলেস্ট্রলটা বেড়ে বা থাইরয়েডটা বেড়ে, এগুলো কিন্তু আপনার প্রবলেম সাফার করতে হবে। রিলেশনের জায়গাটারও ঠিক থাকবে, রিলেশনটা ঠিক থাকলে শরীরটা নিয়ে কিন্তু আপনার ডিস্টার্ব হতে পারে নভেম্বর মাসটা। কাজের মানে অর্থের জায়গাটা বলি, এ সময় কিন্তু প্রপার্টি থেকে লাভ হবে, অর্থ লাভ হবে, রিলেশন ভালো হবে এবং আপনার এই সময় কিন্তু সম্পত্তি কিনবেন। আপনি সম্পত্তি যদি ইনভেস্ট করতে পারেন বা আপনার কোনো মিউচুয়াল ফান্ড এই সময় ইনভেস্ট করতে পারেন, ইনকাম বা মাল্টিপল ইনকাম হবে এবং আপনার ইনকামের রাস্তা কিন্তু অনেক বেশি স্মুথ হবে।
নভেম্বরে আপনার কাজের জায়গায় কিন্তু আপনার সেল ভালো হবে এবং বসের সাথে সুসম্পর্ক তৈরি হবে। ডিসেম্বর মাসটা বলি, ডিসেম্বর মাসে কিন্তু পার্টনার সাথে কোথাও আপনি ঘুরতে যেতে পারেন, রিলেশন আগের চেয়ে বেটার হবে, হেলথও ঠিক থাকবে। ডিসেম্বর মাসে আপনার আর্থিক ব্যাপারটা বলি, ডিসেম্বর মাসে কিন্তু আপনার অর্থ ভালো আসবে, প্রপার্টি রিলেটেড যে ব্যাপারগুলো সেগুলো মিটিয়ে যাবে। অর্থাৎ তিনটে মাস আপনার আর্থিক জায়গাটা যথেষ্ট, অক্টোবর নভেম্বর ডিসেম্বর আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। আপনার মাল্টিপল ইনকাম হবে, আপনার কিন্তু দেখা গেলো এক্সট্রা কোনো ইনকাম, কমিশন বেসিস ইনকাম, সম্পত্তি রিলেটেড ইনকাম, এগুলো কিন্তু আপনার বাড়বে। এবং আপনার কিন্তু কাজের জায়গাটা কিন্তু আপনার গ্রোথ যথেষ্ট ভালো, অর্থাৎ কর্মস্থলে বলেন প্রফেশনের ক্ষেত্রে গ্রোথ যথেষ্ট ভালো হবে। নতুন কোনো কাজের অফার, নতুন কোনো পদ প্রমোশন এসে কিন্তু আপনার নতুন কোনো কাজে সিলেক্ট হবে, আপনাকে সিলেক্ট করতে পারে কোম্পানি বা আপনার বস আপনাকে সিলেক্ট করতে পারে, আপনার যথেষ্ট দায়িত্ব দিতে পারে, সেল ভালো হবে। অর্থাৎ আপনার কোনো কোনো মাসটা দেখা যাচ্ছে, বিশেষ করে আগস্ট মাসটা ফ্যামিলির ক্ষেত্রে আপনার একটু ডিস্টার্ব হতে পারে, নভেম্বর মাসটা আপনার কিন্তু শরীরের ক্ষেত্রে একটু ডিস্টার্ব হতে পারে। আগস্ট মাসটা ফ্যামিলির ক্ষেত্রে ডিস্টার্ব, নভেম্বর মাসটা শরীরের ক্ষেত্রে ডিস্টার্ব, আপনার কাজের জায়গায় হচ্ছে সেপ্টেম্বর মাসটা ডিস্টার্ব হতে পারে, আর্থিক জায়গাটা মাঝে মাঝে একটু ডিস্টার্ব হতে পারে আপনার, মানে বিশেষ করে আপনার আর্থিক জায়গাটা ডিস্টার্ব হবে আপনার জুলাই মাসটা একটু ডিস্টার্ব হতে পারে। অর্থাৎ কিছু কিছু জায়গা আপনি একটু সতর্ক সচেতন, বারবার যদি অসুবিধা হয় বারবার শুনবেন প্রোগ্রামটা ক্লিয়ার হয়। এর সাথে অবশ্যই মাসিক রাশিফলটা ফলো করবেন, তাহলে অনেক বেশি আপনার কাছে জিনিসটা বোধগম্য হবে এবং জলের মতো সহজ হয়ে যাবে। আপনার মিলবে, আমি এতখানি মানে 100% না হলেও 95 থেকে 97% মিলবে, কেন প্রত্যেকটা গোড়াশির উপর বেস করে আগামী 6টা মানে প্রেডিকশনটা দিলাম। যদি দেখছেন এর কোনো অন্যথা হচ্ছে, অবশ্যই আপনি কাউকে দেখাবেন, আপনার হাতটা দেখান, হাতের সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখাগুলো দেখাবেন। আপনার সম্পত্তি যোগ আছে, আপনার সরকারি চাকরি আছে, আপনার কোনো চাকরি যোগাযোগ আছে, আপনি যার সাথে রিলেশন সে সম্পর্ক ভেঙে যাবে না, নতুন কোনো বিয়ের যোগাযোগ, আপনার ডিভোর্সের মামলা চলছে বা আইনি ঝামেলা চলছে, সেগুলো মিটিয়ে ফেলতে পারবেন কিনা, সেগুলো কিন্তু আপনার হাত কথা বলবে, ইনস্ট্যান্ট কথা বলবে। আপনার মনের ভিতরে এখন কি চলছে, সংসার মানে ফ্যামিলি লাইফে আপনার কতটা সুখী আছে, সেগুলো সব হাত কথা বলবে। এর জন্য আপনার হাতটা কিন্তু দেখাতে হবে। এত কথাই বললাম। ফেসটা রিড করার প্রয়োজন আছে, অবশ্যই প্রয়োজন আছে ফেসটা রিড করা। ফেস রিড করলে আপনার ইনস্ট্যান্ট বিচার আসে ফেসে। যারা আমার পুরনো ভিউয়ার্স বা যারা আমার অনলাইনে পেয়েছেন তারা যা দেখেছেন, আমি তাকে বলেছি ফেসটা দিতে, ফেসটা রিড করলে এত বেশি ক্লিয়ারিটি পাওয়া যায়। সুতরাং আপনিও যদি মনে করেন আপনার প্রেডিকশন নেবেন, দেশের বাইরে, আপনার ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক, আপনি যে কোনো বয়সে যে কোনো ধর্মের লোক হন, অবশ্যই নিতে পারেন। অনলাইনে বলুন অফলাইনে বলুন, বিজনেস মোটামুটি একই, কম বেশি 19-20 হতে একই মোটামুটি। আপনি অবশ্যই সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। আর বাস্তু, আপনি যত প্রতিকার, বাস্তু যদি প্রতিকার না থাকে, বাস্তু যদি রেক্টিফিকেশন না থাকে, আপনি এই এই অশান্তি, এই ঝামেলা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন না। আমি বলছি, Vastu is a vital things অ্যাস্ট্রোলজিতে, one of the part, is a vital part. আপনি যত টাকা রেমেডি করে নিন, তন্ত্রমতে বলুন, স্টোন দিয়ে বলুন, অ্যাস্ট্রোলজিক্যাল বলুন, আপনি যা করুন, আপনার বাস্তু আপনার সাপোর্ট না করলে আপনি কোনোদিন দাঁড়াতে পারবেন না। আমি অনেক দেখেছি, এই 29 বছর আমি অনেক দেখেছি, বাস্তু সাপোর্টে সে কোনোদিন ডেভেলপ আসে না। কোনো দিন গুজরান হয়ে যাচ্ছে কিন্তু সাপোর্ট আসে না, চলে না, পারে না, হয় না। সংসারে বনিবনার অভাব, ডেভেলপ নেই, খরচ বেশি, নানান রকম প্রবলেম বাস্তু ফ্যাক্টরের জন্য। তাহলে কি আপনি ভেঙে করবেন? আপনি কি ডিমোলাইজ করবেন? ইম্পসিবল। আপনাকে এর মধ্যে আপনি বাস্তু রেক্টিফিকেশন আপনি করতে পারবেন। অবশ্যই বাস্তু রেক্টিফিকেশন করুন, যদি আমাকে ভরসা লাগে অবশ্যই করুন, করে ঠকবেন না, এটি বলতে বাস্তু রেক্টিফিকেশন করে এতটা কথা বলতে পারেন, রেজাল্ট পাবেন। যাই হোক, যদি ইচ্ছা হয় যোগাযোগ করতেন 8910973325, 9433960106। ভালো থাকবেন, নমস্কার।